T twenty cricket হলো মারমার কাটকাটের খেলা। মডার্ন cricket এ ওয়ানডে ফরম্যাটটাই খেলা হয় অনেকটা টি টোয়েন্টির ছন্দে। সেখানে বাংলাদেশ দলের অধিনায়ক najmul hossain shanto T twenty ব্যাটিংটা একেবারে জুতসই না। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেওয়া বিশ দলের ক্যাপ্টেনের মধ্যে স্ট্রাইক রেট বিবেচনায় আছেন উনিশ নাম্বারে। তার নিচে আছে কেবল উগান্ডার জাতীয় দলের অধিনায়ক ব্রায়ান মাসাবা। টি-টোয়েন্টি cricket এ বাংলাদেশ ক্যাপ্টেনের স্ট্রাইক রেটটা বড্ড বেমানান, মাত্র একশো এগারো। টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য এখনও ঘোষণা করা হয়নি বাংলাদেশ দল, কিন্তু যে দল ঘোষণা করা হবে সেখানে যে শান্তই অধিনায়ক থাকবে তা সবারই জানা। টি টোয়েন্টিতে লিটনের ফর্ম নিয়ে যখন জোর আলোচনা চলছে, তখন দলটির ক্যাপ্টেন najmul hossain shanto থেকে যাচ্ছেন অনেকটাই আড়ালে। নাজমুল শান্তর এই মুহূর্তে টি টোয়েন্টিতে স্ট্রাইক রেট জানলে যে কারোরই চোখ কপালে উঠবে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে শান্তর স্ট্রাইক রেট এখন একশো এগারো দশমিক ছয়, যা টি-টোয়েন্টি cricket এর সাথে বড়ই বেমানান। সংক্ষিপ্ত সংস্করণের এই cricket এ শান্তর এমন ফর্ম দলের জন্য শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ গত বারো ইনিংসে শান্তর ব্যাট থেকে এসেছে কেবল একটা ফিফটি। শ্রীলঙ্কার বিপক্ষে সিলেটে আটত্রিশ বলে অপরাজিত তিপ্পান্ন রান করেছিলেন তিনি। ওই ইনিংস ছাড়া গত এক বছরে টি টোয়েন্টিতে শান্তর বলার মতন নেই কোনো ইনিংস। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন ম্যাচেও হাসেনি শান্তর ব্যাট। প্রথম ম্যাচে রান তাড়ায় শান্ত বাড়িয়েছিলেন দলের উপর চাপ। চব্বিশ বলে একুশ রান করে আউট হলে হৃদয়দের নিতে হয় বাড়তি দায়িত্ব। দ্বিতীয় ম্যাচেও শান্ত পনেরো বল খেলে করেন ষোলো রান, যা দলের জয়কে একটু হলেও কঠিন করে দেয়। শান্ত জিম্বাবুয়ের বিপক্ষে তৃতীয় ম্যাচে করেন চার বলে মাত্র ছয় রান। এমন অধারাবাহিকতা শান্তকে বিশ্বকাপের আগে দিচ্ছে বাড়তি চাপ, যার প্রভাব পড়তে পারে অধিনায়কত্বেও। দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে চলা বিশ দলের অধিনায়কদের মধ্যে ব্যাট হাতে সবচেয়ে কম স্ট্রাইক রেটের তালিকায় উনিশ নম্বরে আছেন বাংলাদেশ দলের অধিনায়ক najmul hossain shanto। তার নিচে আছেন শুধু উগান্ডার অধিনায়ক ব্রায়ান মাসাবা, তার স্ট্রাইক রেট একশো সাত দশমিক নয় চার। শান্ত পুরোদস্তুর ব্যাটার হলেও উগান্ডার অধিনায়ক মাসাবা মূলত একজন বোলার। হয়তো এ কারণেই বিশ্বকাপে বিশ দলের মধ্যে সর্বশেষ নিম্ন স্ট্রাইক রেট ব্যাটারের তকমা থেকে বেঁচে যান শান্ত। তবে চলতি সিরিজের এখনও বাকি দুই ম্যাচ। বাংলাদেশের এই অধিনায়কের সামনে এখনও সুযোগ রয়েছে নিজেকে মেলে ধরার। অধিনায়কের মাঠের নেতৃত্ব যেমন গুরুত্বপূর্ণ, পারফরম্যান্সও তেমনই। বিশ্বকাপের আগে জ্বলে উঠে নিজের ও দলের আত্মবিশ্বাস শান্ত কতটা চাঙা করতে পারেন সেটাই এখন দেখার বিষয়। Mohammad Rajan, Sportsmail twenty four.